স্যার, আমি পিশাচ সাধনা করি।
আমি কৌতূহল নিয়ে পিশাচ সাধকের দিকে তাকালাম। মামুলি চেহারা, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, মাথায় চুল নেই, শরীরের তুলনায় মাথা বেশ ছোট। সেই মাথা শারীরিক কোনো অসুবিধার কারণেই হয়তো সারাক্ষণ বাম দিকে ঝুঁকে আছে। তার হাতে কালো কাপড়ে ঢাকা একটা পাখির খাঁচা। খাঁচায় যে পাখিটা আছে সেটা খুব সম্ভব কাক। পা ছাড়া পাখিটার আর কিছু দেখা যাচ্ছে না। কাকের পা বলেই মনে হচ্ছে। লোকটার বয়স আন্দাজ করার চেষ্টা করলাম। গ্রামের অভাবী মানুষের বয়স চট করে ধরা যায় না। দুঃখ ধান্দায় ত্রিশ পঁয়ত্রিশ বছরেই তাদের মধ্যে বুড়োটে ভাব চলে আসে। আমার কাছে মনে হলো লোকটার বয়স চল্লিশের বেশি হবে না। মাথার চুল অবশ্যই বেশিরভাগই পাকা, মুখের চামড়াও ঝুলে পড়েছে। লোকটার পরনে টকটকে লাল রঙের নতুন লুঙ্গি, গলায় একই রঙের লাল চাদর ওড়নির মতো ঝোলানো। এই সম্ভবত পিশাচ সাধকদের পোশাক। সব ধরনের সাধকদের জন্য পোশাক আছে। ড্যান্সিং দরবেশরা আলখাল্লা পরেন, সন্ন্যাসীরা গেরুয়া পরেন, নাগা সন্ন্যাসীরা নগ্ন থাকেন। পিশাচ সাধকরা লাল লুঙ্গি এবং লাল চাদর কেন পরবে না? পিশাচ সাধকের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললাম, তুমি তাহলে পিশাচের সাধনা করো? পিশাচ সাধক সব কটা দাঁত বের করে হাসল, আনন্দিত গলায় বলল,
কথা সত্য স্যার।
লোকটার দাঁত ঝকঝকে সাদা। গ্রামের মানুষরা পান সিগারেট খেয়ে দাঁত কুৎসিতভাবে নোংরা করে রাখে, এর বেলায় তা হয়নি। নাম কি তোমার?
স্যার, আমি পিশাচ সাধক মকবুল। যদি অনুমতি দেন আপনারে কদমবুসি করি।
আমি হাসতে হাসতে বললাম, অনুমতি দিলাম। সে অভয় দেওয়ার ভঙ্গিতে বলল,
পায়ে হাত দিব না স্যার, ভয়ের কিছু নাই।
আমি বিস্মিত হয়ে বললাম, পায়ে হাত দিলে ভয়ের কি?
পিশাচ সাধনা যারা করে তারা কারো শরীরে হাত দিলে বিরাট ক্ষতি হয় স্যার।
ক্ষতিটা কার হয়, তোমার না তুমি যার গায়ে হাত দিবে তার?
আমি যার শরীরে হাত দিব তার। আপনার শরীরে হাত দিলে আপনার বিরাট ক্ষতি হইব, যেখানে হাত দিব সেখানে ঘা হইব।
না, পায়ে হাত দাও, দেখি ক্ষতি হয় কি।
ছি ছি, কন কি আপনি? আপনার ক্ষতি হবে এমন কাজ পিশাচ সাধক মকবুল কোনো দিন করবেনি।
সে আমার পা থেকে এক দেড় হাত দূরে মাটিতে হাত দিয়ে ভক্তিভরে কদমবসি করল। তারপর চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ বিড়বিড় করলো। কে জানে পিশাচ সাধকদের কদমবসি করা এটাই হয়তো নিয়ম।
বিপুল নিয়মকানুন স্যার, ভুলভ্রান্তি হইলে বাঁচনের উপায় নাই। বিশ্বের কতই বা আমি জানি।
তোমার খাঁচায় কি কাক নাকি?
জি স্যার, কাক, আমরা বলি কাউয়া।
তোমার কাকের ব্যাপারটা কি বলো তো?
সাধনার জন্য লাগে স্যার।
ও আচ্ছা, গ্রামে বেড়াতে এলে এ জাতীয় যন্ত্রণার ভেতর দিয়ে আমাকে যেতে হয়। দু তিন দিনের জন্যে যাই। নানান ধরনের মানুষ এর মধ্যে আসে। মূল উদ্দেশ্য অর্থ ভিক্ষা। সরাসরি ভিক্ষা চাইতে সংকোচ হয় বলেই নানান কিচ্ছা কাহিনীর ভেতর দিয়ে তারা যায়। একবার এক মৌলানা সাহেব এসেছিলেন, তাকে নাকি আমাদের নবী করিম স্বপ্নে দেখা দিয়ে বলেছেন, তোর ছেলেকে আমার রওজা মোবারকে এসে দোয়া করে যেতে বলিস, সে যে দোয়া করবে ইনশাল্লাহ তাই কবুল হবে। মৌলানা সাহেব এসেছেন ছেলের মদিনা ভ্রমণের টাকা সংগ্রহ করতে। এইসব ক্ষেত্রে আমি কোনো তর্কে যাই না, টাকা দিয়ে দেই, তেমন বেশি কিছু না, সামান্যই। তাতেই তারা খুশি হয়। তাদের প্রত্যাশাও হয়তো অল্পই থাকে। আমি ঠিক করেছি পিশাচ সাধককে পঞ্চাশ টাকা দেব। পিশাচ সাধক যে এই টাকা পেয়েই মহা খুশি হবে সে বিষয়ে আমি নিশ্চিত। তার আনন্দ আরও বাড়বে যদি কিছুক্ষণ তার সঙ্গে গল্প করি। আমাদের অঞ্চলের গ্রামের মানুষ অলস প্রকৃতির। অলস মানুষের আনন্দ বিলাস গল্পগুজব, হাসি মুখে কিছুক্ষণ গল্প করলেই তারা খুশি। আমি গল্প শুরু করলাম, তুমি তাহলে পিশাচ সাধক?
জি স্যার।
জিন সাধনার কথা শুনেছি, তবে পিশাচ সাধনার কথা তো শুনিনি।
পিশাচ সাধনা আরও জটিল, পিশাচ নিয়া কারবার, এরা ভয়ঙ্কর, সাধনাও কঠিন।
এমন ভয়ঙ্কর সাধনার দিকে গেলে কেন?
মনটা আমার ওদিকেই টানত, মনের ওপরে তো হাত নাই স্যার। কপাল গুণে ভালো ওস্তাদও পেয়েছিলাম।
ওস্তাদের নাম কি শুনি?
উনার নাম ছিল কলিমুল্লাহ দেওয়ানি স্যার।
নামটা তো জবরদস্ত।
উনি মানুষটাও জবরদস্ত ছিলেন, আলিশান শরীর, কথা যখন বলতেন মনে হইতো মেঘ ডাকতেছে। এক বৈঠকে দুইটা কাঁঠাল খাইতে পারতেন তিনি।
মারা গেছেন নাকি?
জি স্যার, ওনার ইন্তেকাল হইছে, বড়ই দুঃখের মৃত্যু। ঘটনাটা বলবো নাকি?
বলো তবে শুনি।
এক মঙ্গলবার সন্ধ্যাকালে তিনি ঘর থাইকা বার হইছেন, মনের বেখেয়ালে শরীর বন্ধন দেন নাই। পিশাচ আইসা ধরল, মট কইরা একটা শব্দ হইল, মাথায় মোচড় দিয়া দিল ঘাড় ভাইঙ্গা।
পিশাচ সাধনা দেখি খুবই বিপজ্জনক ব্যাপার।
কি যে বলেন স্যার, বিপদ বলে বিপদ, চিন্তায় চিন্তার অস্থির থাকি সারাক্ষণ।
পিশাচ সাধককে দেখে অবশ্যই আমার মনে হলো না সে কোনো রকম চিন্তায় আছে, তাকে বরং আনন্দিতই মনে হলো। আমি জিজ্ঞেস করলাম, খাওয়া দাওয়া হয়েছে?
জি না, খাওয়া হয় নাই এখনো।
খাওয়া দাওয়াতে কোনো বাদবিচার আছে?
জি না, আমরা সবই খাইতে পারি, তবে টক খাওয়ায় নিষেধ আছে। টক ছাড়া সবই চলে, মাছ, মাংস, ডিম, দুধ, অসুবিধা কিছুতেই নাই।
আমি মানিব্যাগ খুলে একটা পঞ্চাশ টাকার নোট তার দিকে বাড়িয়ে দিলাম। সে খুবই আগ্রহের সঙ্গে নোটটা নিল। আবারও কদম বসি, আবারও হাত জোড় করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে বিড়বিড়ানি। খাঁচায় বন্দি কাকও এই সময় ডানা ঝাপটাতে শুরু করলো। কফ লাগা গলায় কয়েকবার ডেকে উঠল।
মোটামুটি রহস্যময় দৃশ্য।
স্যারের সঙ্গে কথা বইলা বড় আরাম পাইছি। জামানা খারাপ, মানুষের সাথে কথা বইলা এই জামানায় কোনো আরাম নাই। এই জামানা হইল অবিশ্বাসের জামানা, কেউ কারো কথা বিশ্বাস করতে চায়নি। আমারে নিয়ে হাসাহাসি করে স্যার। আমারে চারটা ভাত দেওয়ানের হুকুম দিয়া দেন, আপনি হুকুম না দিলে এরা ভাত দিব না, এক বাটি মুড়ি খাওয়াইয়া বিদায় কইরা দিব।
ভালো মতো যাতে খাওয়া দাওয়া করতে পারো সে ব্যবস্থা আমি করছি।
খাওয়া খাদ্য না পাইলেও আমাদের চলে স্যার, পিশাচের সাধনা করি তো, আমাদের স্বভাব চরিত্র গো পিশাচের মতো। তিন চার দিন না খাইলেও আমাদের কিছু হয় না। আবার ধরেন মরা লাশ পইড়া আছে, প্রয়োজনে লাশের মাংসও খাইতে পারবো, অসুবিধা নাই স্যার।
খেয়েছো কখনো?
জি না,
খাওনি কেন?
প্রয়োজন পড়ে নাই। তাছাড়া লাশ পাওয়াও যায় না। হিন্দুরা লাশ পুড়ায় ফেলে, মুসলমানরা দেয় কবর। কবর থেকে লাশ বার কইরা খাওয়া বিরাট দিকদারি, ঠিক না স্যার?
ঠিক তো বটেই। তোমার সাধনার ফলাফল কি? পিশাচ কি বশ মানবে?
অবশ্যই স্যার, আমি নিজেও পিশাচের মতো হয়ে যাব। দিলে মায়া মোহব্বত কিছু থাকবো না। ইচ্ছা হইলে খুন করলাম, থানা পুলিশ কিছু করতে পারবো না।
খুন করতে ইচ্ছা করে?
যে না, করে না।
তাহলে এত কষ্ট করে এই সাধনা করছো কেন? সাধনা করে পিশাচ হওয়ার দরকারই বা কি? আমাদের সমাজে পিশাচের তো অভাবও নেই, সাধনা ছাড়াই অনেক পিশাচ আছে।
কথাটা আপনি সত্যই কইছেন। তবে স্যার ঘটনা হইল পিশাচ সাধনা থাকলে লোকজন ভয় পায়, সমীহ করে। একজন পিশাচ সাধকেরে কেউ তুই তোকারি করবে না, আপনি আপনি করবে। কারোর বাড়িতে গেলে মাটিতে বসতে হবে নি, চেয়ার দিবে। যার চেয়ার নাই সে জলচৌকি দিবে, মুড়ি খাওয়াইয়া বিদায় দিবে নি, গরম ভাত দিবে, তরকারি দিবে, দিবে না কি বলেন?
দেওয়া তো উচিত।
বিপদে আপদে সবাই ছুইটা আসবে আমার কাছে। এরে বান মারতে হবে, তারে বশীকরণ মন্ত্র দিতে হবে, বান ছুটাইতে হবে। পিশাচ সাধকের কাজের কি শেষ আছে স্যার? ঠিক বলেছি না?
ঠিকই বলেছ। তবে
টাকা পয়সা ধন দৌলতেরও তখন সমস্যা নাই। জমি জিরাত করব, ঘর বাড়ি করব, শাদি করব। আমি স্যার এখনও শাদি করি নাই, ঘর নাই, দুয়ার নাই, খাওয়া খাদ্যও নাই। আমার কাছে মেয়ে কে দিবে কন্ত দেহি?
মেয়ের বাবা মার কাছে পিশাচ সাধক পাত্র হিসেবে ভালো হওয়ার কথা তো নয়। মকবুল দাঁত বের করে হাসতে হাসতে বলল,
সেইটা কোনো বিষয় না স্যার। সাধনার শেষে যারে ইচ্ছা তারে আমি বে করতে পারি, পিশাচই ব্যবস্থা করে দিবে, আমার কিছু করতে হবে নি।
তাই নাকি?
এত কষ্ট কইরা সাধনা যে করতেছি, বিনা কারণে তো করতেছি না। আমি তো বেকুব না। এই যে আপনারে এত গল্প করলাম, আপনার কি মনে হয়েছে আমি বেকুব?
না, তা মনে হয়নি।
পিশাচ সাধনায় যারা পাশ করে তারা ইচ্ছা করলে অন্যের বিবাহিত স্ত্রীরেও বিয়ে করতে পারে। যেমন মনে করেন এক লোক তার পরিবার নিয়ে সুখে আছে, তার দুইটা ছেলেমেয়েও আছে। আমি পিশাচ সাধনায় পাশ কইরা মকবুল যদি সেই লোকের পরিবারে বিবাহ করতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে তার সুখের সংসারে আগুন লাগবা, ছাড়াছাড়ি হইয়া যাইব। আমি আফসোসে সেই মেয়ের বিবাহ করতে পারবো, সেই মেয়েও আমার জন্য থাকবি দিওয়ানা।
এরকম কোনো পরিকল্পনা কি আছে? পিশাচ সাধক মকবুল মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইল। তার ভাবভঙ্গি দেখে মনে হলো এটাই তার পিশাচ সাধনার মূল প্রেরণা। ঠোঁটের কোণে হাসিও দেখা যাচ্ছে। কাকে বিয়ে করতে চাও? মেয়েটা কে?
আমার প্রাক্তন প্রেমিকা স্যার, নাম কৈতরী। তার বিয়ে হয়ে গেছে। নবীনগরের কাঠমিস্ত্রি ইসমাইলের সঙ্গে তার বিয়ে হয়েছে। তার দুইটা ছেলে মেয়েও আছে স্যার। সুখের সংসার, অন্যের সুখের সংসার ভাঙলে বিরাট পাপ হয়। আমি পিশাচ, আমার আবার পাপ পুণ্য কি? কি বলেন স্যার?
আমি জবাব দিলাম না। মানুষটার দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম। কাকের খাঁচা নিয়ে আমার সামনে যে উবু হয়ে বসে আছে সে কোনো সাধারণ মানুষ না। পিশাচ সাধনা করুক বা না করুক, সে বিরাট প্রেমিক পুরুষ। মকবুল গলা নামিয়ে বলল,
কৈতরির চেহারা এমন কিছু না, গায়ের রং শ্যামলা, মাথার চুল অল্প, সন্তান হওয়ার পরে বেজায় মোটা হইছে। কিন্তু স্যার তার জন্যই সবসময় কইলজা পুড়ে, বুক ধড়ফড় করে, রাইতে ঘুম হয় না। আমি থাকি নবীনগড়ে, একদিনের জন্য নবীনগড়ে ছাইড়া যাইতে পারি না। এই যে আপনার কাছে আসছি, একটা দিন থাকলে হয়তো আপনার ভালো মন্দ দুইটা কথা শুনতে পারি, সে উপায় আমার নাই। আমি নবীনগড়ে যাইতেই হবে।
কৈতরির সঙ্গে তোমার কথাবার্তা হয়?
আগে না, তার বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করি, কচ্ছিত তারে দেখি। একদিন দেখছি তার ছেলেটারে নিয়া পুকুরের দিকে যাইতে, সে আমারে দেখে নাই। ছেলে দুইটাও সুন্দর হইছে, বড়টার নাম গোলাপ, ছোটটার নাম সূর্যা।
সব খবরই দেখি রাখো তবে।
কি যে বলেন স্যার, রাখবো না? আপনি একটু দোয়া করেন, পিশাচ সাধনা যেন তাড়াতাড়ি শেষ করতে পারি।
তুমি সাধনার কোন পর্যায়ে আছো?
সবে মাত্র শুরু করছি, সময় লাগবো। পানিতে চুইবা দশটা কইরা মারণ লাগবো, এইটা কখনো পারি নাই। এই কাউয়াটা সাথে নিয়ে ঘুরতেছি আজ প্রায় ছ মাস হইল। দুইবার পুকুরে নামছি এরে সুবাইয়া মারার জন্য, দুইবারই উইঠা আইছি। জীবন তো একটা প্রাণী, পানিতে সুবাইয়া মারা তো সহজ নয়। একবার পানিতে ডুবাইয়া টান দিয়া তুলে নিছি, কাউয়া কিছু বুঝে নাই, হে ভাবছে আমি তারই গোসল দিছি। পশু পাখির বুদ্ধি তো আমাগো মতো নয়, তাদের বুদ্ধি যে কম।
কাকটাকে ছেড়ে দিচ্ছ না কেন? সঙ্গে সঙ্গে নিয়ে ঘোরার দরকারটাই বা কি?
এই কাউয়াটার ওপরে মোহব্বত জন্মাইছে স্যার, সাইরা দিতে মন চায় না, সারলেও হেটা যাইতে চায় না। মোহব্বতের মর্ম পশু পাখি বুঝে। এই দেখেন সারতাছি, সে যাবেনি।
মকবুল খাঁচার দরজা খুলে দিল। কাকটা বের হয়ে এসে মকবুলের চারপাশে গম্ভীর ভঙ্গিতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবারও খাঁচায় ঢুকে গেল।
স্যার, আমার জন্যে খাস দিলে দোয়া করবেন, পিশাচ সাধনাটা যেন তাড়াতাড়ি শেষ করতে পারি।
কাকটাকে কি মারতে পারবে?
উপায় কি স্যার, মারতেই যে হবে। এই যে সাধনার নিয়ম, দিল শক্ত করার চেষ্টা করতাছি। হবে, দিল শক্ত হবে, সময় লাগবে, লাগুক, তাড়াহুড়ার তো কিছু নাই। কি বলেন স্যার?
খাঁচার ভেতর থেকে কাকটা আবারও কা কা করে দুবার ডাকলো। মকবুল বিরক্ত গলায় বলল,
তোরে তো খাওন তো দিব রে বাপ, তোরে খাওন না দিয়া কি আমি খাবো? তুই আমারে ভাবসটা কি? চুপ কইরা থাক, স্যারের সাথে মূল্যবান আলাপ করতাছি যে।
কাকটা চুপ করে গেল।
আমি তাকিয়ে আছি অবাক হয়ে, এমন একজনকে দেখছি যে হৃদয়ে ভালোবাসার সমুদ্র ধারণ করে পিশাচ হবার সাধনা করে যাচ্ছে।